ঘুমন্ত রাত্রির সীমাহীন অন্ধকার প্রান্তরে জেগে থাকে নিঃসীম নীরবতা। তুমি কাছে আছো, পাশে থাকবে, এই প্রতিশ্রুতির নিশ্চয়তার অনুভূতিটুকু বুকের ভেতর আগলে রেখে অপেক্ষারা রোজ পাড়ি দেয় এক একটা সুদীর্ঘ পথ। তোমাকে না পাওয়ার যন্ত্রণায় নিঃশব্দে ঝরে পড়ার আর্তনাদে তুমি আমার ভেতরে হয়ে ওঠো আরো সক্রিয়, জীবন্ত, সত্য। দ্বিধা, ক্ষোভ, লজ্জা আর অভিমানের গভীরে প্রতিনিয়ত নীরব নিথর অপেক্ষারা নিশ্চুপ প্রলাপ নিয়ে বয়ে চলে অদ্ভুত এক নিস্তব্ধতার বাতাস হয়ে। তুমি ফিরবে, তুমি ফিরবে তোমার শব্দিত শব্দ ব্যঞ্জনা নিয়ে কোনো এক স্নিগ্ধ শান্ত সকাল, সোনালি দুপুর কিংবা গোধূলির নরম ছায়াময় শেষ বিকেলে। তোমাকে কাছে পাব, শীতল হব। তোমাকে পাওয়ার তীব্র আকুতি নিয়ে আমি শেষ অবধি নির্দ্বিধায় দাঁড়িয়ে থাকব অপেক্ষার শেষ সীমারেখায়।